আসসালামু আলাইকুম। আপনি খুব বেশি খান না, আপনার ওজনও বেশি না, কিন্তু আপনার পেট বেড়ে যাচ্ছে, এটার করণীয় কী? আপনি পেট কমানোর জন্য ডায়েট করছেন, নিজে নিজেই কম করে খাচ্ছেন, ফলে আপনার শরীর শুকিয়ে যাচ্ছে এবং শরীরে শক্তি পাচ্ছেন না। আপনার সমস্যা সমাধান খাওয়া কমানো নয়, আপনার সমাধান খাবার সঠিক নির্বাচন। আপনাকে আমি পেট কমানোর জন্য চারটা আমি পয়েন্ট বলবো, এই পয়েন্টগুলো আপনি ফলো করবেন, অবশ্যই দেখবেন আস্তে আস্তে আপনার পেট কমে যাবে। প্রথমত পয়েন্ট, আপনি প্রথমে প্রাণীজ অর্থাৎ আমিষ জাতীয় খাবারগুলো খাবেন, যেমন চিকেন, মাছ, মাংস, ডিম, এই খাবারগুলো বাড়াবেন। আর অবশ্যই এগুলো রান্না করবেন খাঁটি সর্ষের তেল দিয়ে, প্রসেস তেল দিয়ে নয়, যেগুলো কোম্পানির তেলের ওই সব তেল দিয়ে করবেন না, অবশ্যই খাঁটি সরষের তেল যেগুলো ঘানিতে পুড়িয়ে ওই তেলগুলো দিয়ে রান্না করবেন। দ্বিতীয়ত আপনাকে ফাইবার জাতীয় খাবারগুলো বাড়াবেন। ফাইবার জাতীয় খাবার কোনগুলো? যেমন রয়েছে সবুজ শাকসবজি, সবুজ শাকসবজিটা বেশি করে বাড়াবেন। আর খাবারের সাথে স্যালাড রাখবেন অবশ্যই, আর লাল চালের ভাত থাকবে, আর কম মিষ্টি জাতীয় ফলগুলো খাবেন, যেসব ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স কম। তৃতীয় পয়েন্ট আপনাকে ফলো করতে হবে যে আপনাকে কিছু ভারী এক্সারসাইজ করতে হবে। ভারী এক্সারসাইজ কোনগুলো? যেমন রয়েছে ডাম্বেল, পুশ আপ এবং বডি ওয়েট স্কোয়াট, এই তিনটি ব্যায়াম আপনি করবেন। এই ব্যায়ামগুলো কীভাবে করবেন? এই ব্যায়ামগুলো গুগল অথবা ইউটিউবে সার্চ করে দেখবেন যে কীভাবে ব্যায়ামগুলো করছে, সেইভাবে দেখে আপনি ব্যায়ামগুলো করবেন। আর প্রতিদিন ব্যায়ামগুলো করবেন, আপনার পেট কমতে সাহায্য করবে। চতুর্থ পয়েন্ট হচ্ছে আপনাকে ঘুমের দিকে নজর দিতে হবে। ঘুমের দিকে নজর দিতে হবে। আপনাকে দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন, আর এই ঘুমটা অবশ্যই রাতের যেন হয়। আর আপনাকে আর একটা পয়েন্ট আমি বলি যে খাবার, বিশেষ করে প্রসেস ফুড আর ফাস্ট ফুড, এই খাবারগুলো থেকে এড়িয়ে থাকবেন। বিশেষ করে প্রক্রিয়াজাত যেগুলো কোম্পানির খাবার আর বাইরের আমরা যে খাবারগুলো খাচ্ছি, যে তেল জাতীয় খাবার, এই খাবারগুলো আমরা অবশ্যই কমাবো।
আবারও বলি, আপনাদের কম খাওয়া আপনার সমস্যা সমাধান নয়, বরঞ্চ এতে আরও আপনার বিপরীত হতে পারে। তাহলে আপনি কি করবেন? আপনাকে সঠিক খাবারটা নির্বাচন করবেন, স্বাস্থ্যকর খাবারগুলো খাবেন বিশেষ করে। কারণ আপনার সমস্যার এটা না যে আপনি বেশি খাচ্ছেন, সমস্যা হচ্ছে আপনার হরমোন এবং মেটাবলিজম সঠিকভাবে কাজ করতে পারছে না। উনি যেভাবে কাজ করতে চাইছে সেভাবে কাজ করতে পারছেন না। এবং এটাকে সঠিকভাবে কাজ করতে চাইলে আমি যে আপনাকে যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলোকে ফলো করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার পেট কমবে। আশা করি এই পয়েন্টগুলো ফলো করবেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং বিভিন্ন রকমের রোগ থেকে পাবেন। আসসালামু আলাইকুম।